নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কিছুদিন পরেই যে WBPSI এর বিজ্ঞপ্তিটা বেরোতে চলেছে সেটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে বলবো। তোমরা অনেকেই বয়স সীমার কথা জানতে চাইছো, তোমরা অনেকেই সিলেবাস সম্পর্কে জানতে চাইছো এবং তোমরা অনেকেই বলছো যে কবে পরীক্ষা হবে, কবে ফর্ম ফিল আপ হবে। আমি বিস্তারিতভাবে কিন্তু তোমাদেরকে বলে দেবো। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা দেখো, তোমাদের 529টা যে WBPSI এর ভ্যাকান্সি সেটা কিন্তু WBPRB-তে রিপোর্টেড। এরপর তোমাদের কিন্তু এবার বিজ্ঞপ্তিটা বেরোবে। তা তোমাদের সবার আগে নোটিশের ড্রাফট তৈরি হবে, ড্রাফট তৈরি হওয়ার পর PRB-তে মিটিং হবে, দেন তোমাদের কিন্তু বিজ্ঞপ্তিটা বার করবে। তা তোমাদের সবার প্রথমে বলে দিই, ভোটের আগে তোমাদের বিজ্ঞপ্তিটা বেরোবে এবং ভোটের পর মোটামুটি এই বছরের শেষের দিকে বা পুজোর আগে আগে তোমাদের কিন্তু পরীক্ষাটা মানে প্রিলিমিনারি পরীক্ষা হবে, এটা তোমরা কিন্তু মাথায় রেখে দেবে, ঠিক আছে? আর বয়সের কথা তোমরা যেটা বলছো সেটা কিন্তু অবশ্যই 1/1/2024 অনুযায়ী হবে এবং সবার মধ্যে একটা কনসেপশন আছে যে 30 বছর পর্যন্ত হয়তো এসআইকেও সুযোগ দেওয়া হবে। তা দেখো, যারা WBPSI এর জন্য ফর্ম ফিল আপ করবে 1/1/2024 অনুযায়ী যাদের বয়স 18 থেকে 27 বছর তারা কিন্তু এই যে ফর্ম ফিল আপ সেটা করতে পারবে। এবং এসসি এসটিদের জন্য যেমন 5 বছরের ছাড় থাকে, ওবিসিদের জন্য যেমন 2 বা 3 বছরের ছাড় থাকে, ইডব্লিউএসদের জন্য যেমন 2 বা 3 বছরের ছাড় থাকে, সেই ছাড়টা থাকবে। কিন্তু যারা ইউআর তাদের কিন্তু 27 বছর পর্যন্ত ছাড়ই কিন্তু হবে এবং সেটা কিন্তু 1/1/2024 অনুযায়ী হবে, 1/1/2025 অনুযায়ী কিন্তু হবে না, এটা তোমাদের বলে দিই, ঠিক আছে? এবং তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা সবার প্রথমে কিন্তু 200 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা হবে, যেখানে তোমাদের 100টা প্রশ্ন হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 2 করে, 40টা জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ জিকে, কারেন্ট অ্যাফেয়ার সব দিয়ে থাকবে, ঠিক আছে? এবং 30টা তোমাদের ম্যাথমেটিক্স থাকবে এবং 30টা তোমাদের কিন্তু রিজনিং থাকবে। সবগুলোর নাম্বার কিন্তু 2 করে থাকবে এবং 1/4 বা 0.25 করে কিন্তু নেগেটিভ মার্কিং আছে পার প্রশ্নের জন্য। এবং তোমাদেরকে বলবো ভালো করে তোমরা প্রিপারেশন নাও। একটা কথা তোমাদের এইটুকুই বলবো যে তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা থেকে WBPSI বা WBP যে কোনো পরীক্ষা যে Recruitment Process সেটা কিন্তু 1 বছরের মধ্যেই সম্পূর্ণ হয়। তোমরা সবাই দেখবে যে 4ই জুন 2023-এ কিন্তু তোমাদের কলকাতা পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল, এই মাসেই কিন্তু তাদের সবার জয়েনিং হয়ে যাচ্ছে, ঠিক আছে? লেডি কনস্টেবলের ক্ষেত্রেও তাই এবং অন্যান্য দেখবে কলকাতা পুলিশ এসআইয়ের ক্ষেত্রেও তাই হবে। তা তোমাদের বলবো পড়াশোনাটা এখন থেকে শুরু করে দাও। তোমাদের ভ্যাকান্সি আসলে কিন্তু PRB খুব তাড়াতাড়ি Recruitment Process কমপ্লিট করায়, তা তার জন্য প্রিপারেশন নাও। তোমরা অনেকেই যারা প্রিপারেশান নিতে চাও, আমাকে যারা জিজ্ঞাসা করছো স্পেশালি এসআইয়ের জন্য, তা তোমাদেরকে বলবো দেখো, এসআইয়ের জন্য আমি সেপারেট ব্যাচ কিন্তু করেছি, অলরেডি অনেকে যুক্ত হয়েছে। সেখানে এককালীন তোমাদের কিন্তু 2000 টাকা পে করতে হবে যারা আমার কাছে পড়তে চাও। কেন এই 2000 টাকাটা পে করতে হবে তোমাদের সেটাও বলে দিই, কারণ তোমাদের মেন আছে ডেসক্রিপটিভ, দেন ইন্টারভিউ আছে। যারা একবারে 2000 টাকা আমার কাছে পে করবে, যারা প্রিলিমিনারি পাস করার পর যে মেনের যে মেটেরিয়ালস বা মেনের যে ক্লাস সেটা তোমরা ফ্রিতে পাবে, অর্থাৎ মেনের যে ডেসক্রিপটিভ ক্লাস সেগুলো তোমরা ফ্রিতে পাবে। দেন তোমাদের কিন্তু যে ইন্টারভিউ সেটাও কিন্তু গাইডেন্স ফ্রিতে তোমরা পাবে। অর্থাৎ তোমরা 2000 টাকা পে করলে সমস্ত প্যাকেজটাই কিন্তু পাবে। এবং পরবর্তীতে তোমাদের ডব্লিউবিপির যে কোনো পরীক্ষায় আসলে তোমাদের কাউকে কিন্তু ব্যাচ থেকে রিমুভ করা হবে না, তোমরা এখান থেকে সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবে। তা যারা যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া যারা ডব্লিউপি কনস্টেবল এবং কেপি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিতে চাও, এককালীন 1000 টাকার বিনিময়ে তোমরাও যুক্ত হতে পারো। ব্যাচ কিন্তু চলছে, ঠিক আছে? <coughs> সরি, তা তোমাদের আসল কথা আমি তোমাদের বলে দিলাম। এবং এরপরেও যদি তোমাদের কোনো কোয়ারিজ লাগে অবশ্যই কিন্তু নিচে আমাকে কমেন্ট বক্সে জানাবে। কিন্তু তোমাদের 18 থেকে 27 বছর পর্যন্ত বয়সে কিন্তু ধরা হবে। যারা তোমাদের 30 বছর বলছে তারা কিন্তু ভুল বলছে, 30 বছর কিন্তু এসআইয়ের বয়স হবে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।